জয় শ্রীকৃষ্ণ।
করব। প্রথম কবিতাটির নাম মুশায়রা। আজ মুশায়রায় আমি মেহমান, শায়রি বলতে চাইছে যে প্রাণ। ইঞ্জিনিয়ারিং কাজ ছেড়ে স্যুটটা পরে নিয়ে বোন তৃপ্তির অনুরোধে যাব শরৎবাবুর বাড়ি। রাস্তায় হাঁটি তাড়াতাড়ি, দ্রুত গতিতে পথ চলা, পেছনে পড়ে যায় কেয়াতলা। ফেরার পথে কিনতে হবে শাড়ি বোনের জন্য। শাড়ি গ্রহণ করে বোন দাদাকে করবে ধন্য। আমি হাঁটি তাড়াতাড়ি, রাস্তার মাঝখানে প্রতিবাদে আছে মানুষজন সারি সারি। চিৎকার করছে পুরুষ, হুঙ্কার দিচ্ছে সব নারী। আমি যাব শরৎবাবুর বাড়ি। রাসবিহারী অ্যাভিনিউ পার হওয়া মুশকিল, এত বেশি ঘোড়া আর গাড়ি। যাই হোক, পা চালিয়ে প্রচুর এনার্জি জ্বালিয়ে পৌঁছলাম শরৎচন্দ্রের বাড়ি। দ্বিতীয় কবিতা, আমি ভাষা নিয়ে একটু এক্সপেরিমেন্ট করেছি, একটু উর্দু মিশ্রিত বাংলা। সরফরোশ। এ দুনিয়াতে জীবন প্রবাহ তার মতো বয়ে রয়, জীবন মাঝে ভালোবাসা যদি আদৌ হয় বা না হয়। সরফরাজ হয়ে থাকি আমি, মানি আমি জাতি ফার্স, নাহি কারো কাছে কোনো প্রত্যাশা, নাহি কারো কাছে কার্স। শীতের বাগিচায় কতগুল ফোটে, খুবসুরত শাহিবাগ, দৃঢ় কদমে একলা হাঁটি, লায়লার আসমানে তারার চিরাগ। জালিমদের দুশ্মন মানি, শিকাস্তকে করি দূর, হিম্মতের সাথে সাথে লড়ি জীবনে, নিজেকে মনে করি না মজবুর। এই জামানায় চলতে চলতে ভালো কাজের প্রতি করি জোশ, নিজ কাজ করতে করতে হই আমি সরফরোশ। তৃতীয় কবিতা বর্তমান সমাজের দুর্নীতির একটা প্রতিফলন। ব্যাংকের কর্মচারী। আমি ব্যাংকের কর্মচারী, আমি ব্যাংকের কর্মচারী। নিজেকে আমি মনে করি মোগল সম্রাটদের উত্তরাধিকারী। আমাকে সবাই করে তোয়াক, তাই আমার পাটা ভারী। ফাইল জমে যায়, কাজ করতে বললেই আমার মুখ হয় হাঁড়ি। আবামের লোকসান, তাতে আমার কি যায় আসে? আমি কেন কাজ করব তাড়াতাড়ি? সরকারি মায়নায় কতটুকু বাকি হয়, ঘুষ নিতে ভালোই পারি। ঘুষ দিলে বকেয়া কাজ হয়ে যায় চটপট, ঘুষ দিলে কাজ হয় তাড়াতাড়ি। আমি মনে করি যে আমি খুব চালাক, বাকি সব বোকা আর বন্য।
আমি সবাইকে তাদেরই টাকা দিই, কিন্তু বোকারা হয়ে যায় ধন্য। বোকাদের ঘোরাতে আমার যে কি আনন্দ, ওরা তো একেবারে নগণ্য। বারবার ব্যাংক আসা সহ্য করতে পারছো না, তুমি বসে থাকো তোমার বাড়ি। কাজ করতে আমি চাকরি করছি না, কাজের সাথে আমার আড়ি। ঘুষ নাও প্রাণ ভরে, ঘুষ নেওয়ার মৌকা কেন ছাড়ি? সবাই বলে।